এই গাছ কাটতে আপনার কত সময় লাগবেন?
ওই 2-3 মিনিট।
2-3 মিনিটে হয়ে যাবে?
হ্যাঁ, ঝড়ের মতন কাজ হবে।
ঝড়ের মতো কাজ হবে।
হুম,
এবছর কত গাছ কাটবেন?
200 মতো।
200।
হুম,
এই বয়সে পেরে উঠবেন তো চাচা?
হ্যাঁ ইনশাল্লাহ।
এ একদম ছোট গাছ, এই গাছে কি রস হবে?
হ্যাঁ।
এ তো মনে হচ্ছে আগে একবার কাটিছেন আর এই একবার কাটতেছেন।
হুম।
এটা কি আপনার নিজের গাছ?
না,
তাহলে আপনি কি একটা গাছ কাটতে কত টাকা নেন নাকি?
150 টাকা।
এক একটা গাছ কেটে দেবেন 150 টাকা।
হুম,
একদিনে কয়টা গাছ কাটতে পারেন?
ওই 10টা 12টা।
10টা।
হুম,
যাক, তাইলে তো সকাল কয়টায় আসেন গাছ কাটতে?
6টায় আসি।
6টায়।
হ্যাঁ,
আর 10টা গাছ কেটে যাবেন কত সময় লাগবে?
ওই 11টার দিক পর্যন্ত করি, তারপরে।
যাক, তাইলে তো ভালো একটা মানে টাকা পাওয়া যায়।
হ্যাঁ,
তা আমাদের সে চাষি আছে তো?
না মারা গেছে।
তাহলে এই যে এত টাকা আয় করিয়ে কিটা খাবেন এখন দিন?
ফেলি ফেলি আছে, ওই পোতা পোতারা আছে, আর বসে ঠিক আর ইনকাম করি।
ও, এ তো প্রায় গাছ কাটা শেষ।
হ্যাঁ
এখন কি করতে হবে? চার্জ দিতে হবে?
হ্যাঁ, এখন একটু চাষি দিল্লি হয়ে গেল।
আর কাটবেন নাকি চার্জ দেবেন এবারে?
আর কাটবো না, এই সব
কাকা, এই সবাই দেখি উপরের থেকে নিচে টানে, আর আপনি নিচের থেকে উপরে যাচ্ছেন কেন?
একটু সহজে ওঠে।
সহজে ওঠে?
হ্যাঁ, ওপর আস।
আর এই ছালটা বেঁধে বেঁধে যায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কি আপনি প্রত্যেকটা গাছে নিচের থেকে উপরে যান?
না এই চারাগুলো বিশেষ করে ওপর যাচ্ছে।
ও, এই চারাগুলো নিচের থেকে উপরে যেতে হয়।
হুম হুম,
এই যে একটা গাছ তুলে দিচ্ছেন, আপনাকে কত টাকা দেবে?
150 টাকা।
একটা গাছ তুলে দিলে 150 টাকা।
হুম,
দিনে কত পিস গাছ তুলতে পারেন?
ওই 10টা 12টা তুলি তুলি ছাড়ান দিই।
10টা 12টা তুলতে কত সময় লাগে আপনার?
ওই 6টার সময় আসি, আর 11টা পর্যন্ত লাগে, 11 11:30।